নির্দেশিকা ছাড়াই পুরনো মিটারের বদলে স্মার্ট মিটার, হু হু করে রিচার্জ শেষ হয়ে যাচ্ছে। বিদ্যুৎ দপ্তরে বিক্ষোভ গ্রাহকদের। নির্দেশিকা ছাড়াই বাড়িতে পাল্টানো হয়েছে ইলেকট্রিক মিটার। নতুন স্মার্ট মিটারে কিভাবে বিদ্যুৎ বিল আসছে বুঝে উঠতে পারছেন না গ্রাহকরা। একাধিকবার দপ্তরে জানিয়েও কোনো লাভ হয়নি। অবশেষে বিদ্যুৎ দপ্তর ঘেরাও করে বিক্ষোভ গ্রাহকদের। ঘটনাটি নদীয়ার শান্তিপুর ডাকঘর বিদ্যুৎ অফিসের। গোটা শান্তিপুর এলাকা জুড়ে কয়েক মাস আগে থেকে শুরু হয় বিদ্যুৎ মিটার পরিবর্তনের কাজ। গ্রাহকদের অভিযোগ, তাদের এ বিষয়ে বিদ্যুৎ দপ্তরের তরফে কোনো নির্দেশিকা দেওয়া হয়নি। হঠাৎ করে বাড়িতে কয়েকজন এসে তাদের মিটার বদল করে চলে যায়। এরপরেই শুরু হয় বিভিন্ন সমস্যা। স্মার্ট মিটারের নিয়ম অনুযায়ী মোবাইল রিচার্জের মতো আগে টাকা রিচার্জ করতে হবে। ন্যূনতম রিচার্জের পরিমাণ একশো টাকা। সেই একশো টাকা রিচার্জ করলে কখনো দেখা যাচ্ছে এক ঘন্টার মধ্যে রিচার্জ শেষ হয়ে যাচ্ছে। অর্থাৎ কত বিদ্যুৎ ব্যয় হলো আর কি হিসেবে টাকা কাটছে সেটাই বুঝতে পারছেন না গ্রাহকরা। অবশেষে কোনো উপায় না পেয়ে বিদ্যুৎ দপ্তরে এসে স্টেশন ম্যানেজারের কাছে বিক্ষোভ দেখাতে শুরু করে তারা। তাদের দাবি, অবিলম্বে পুরনো যে মিটার ছিল সেই মিটার চালু করতে হবে। এই বিষয়ে শান্তিপুর বিদ্যুৎ স্টেশন ম্যানেজার মানিক তপন কুমার সাঁতরা কি বললেন শুনবো।
বেশিরভাগ ক্ষেত্রে এই জিনিসটাই হচ্ছে যে আমরা যারা শিক্ষিত, বাড়ির মধ্যে সবাই শিক্ষিত হয় না, যে কজনা বাড়ির মধ্যে শিক্ষিত তারা যদি বাইরে থাকে তাহলে আমাদের মা ঠাকুমার কাছ থেকে গিয়ে যারা লাইট অফিসের লোকজন, এখানকার না হয়তো থার্ড পার্টি, কেননা এনারা জানেন না সত্যি কথা, তারা গিয়ে ওই ডিজিটাল মিটার লাগিয়ে দিয়ে আসছে। যার পরিপ্রেক্ষিতে কি হচ্ছে, ওই মিটারে আমরা কিছু বুঝতে পারছি না, আমাদের মা ঠাকুমাকে সেইভাবে কিছু বোঝাচ্ছে না, যেটুকুনি ওই বুঝিয়ে টুপি পরানোর মতো বুঝিয়ে দিচ্ছে তারা শুনে নিচ্ছে। এইভাবে অনেকের বাড়িতে এই মিটার লাগানো হয়েছে। এখন বলতে চাইছে আমরা যেভাবে মোবাইল রিচার্জ করি অ্যাডভান্স পেমেন্ট করে, সেইভাবে নাকি আমাদেরকে রিচার্জ করতে হবে। তো দাবি আমাদের একটাই দাবি, আর এটাই প্রধান দাবি, পুরনো পুরনো মিটার ফিরে আসুক, আর সেইভাবে যেভাবে বিল দিতাম সেই বিল ফিরে আসুক। এর বেশি আমাদের কোনো দাবি নেই, তাহলে সব সমস্যার সমাধান হবে। নতুন মিটার অত শিক্ষিত অত অ্যাডভান্স হওয়ার আমাদের দরকার নেই, আমরা নিম্নবিত্ত অশিক্ষিত, আমাদের যা নিয়ম ছিল সেটাই যেন থাকে, এটাই ব্যাপার।
অফিসের সঙ্গে কথা হলো?
হ্যাঁ, কথা বলেছি, ওনারা বলেছেন আমরা আমাদের দাবি লিখে দিয়েছি, ওনারা সেই দাবি এখনো ওপরে সাবমিট করবেন। সেখান থেকে কবে রিপোর্ট আসে হয়তো টাইম লাগবে, সরকারি ব্যাপার আপনারা জানেনই কতটা দেরি করবে, তো সেরকম দেরি করবে, ভুগতে আমাদের হবে। সেই জন্য এনারা বলে দিয়েছেন যে আমাদের কোনো রকম এই কদিনে যতদিন না দাবি মানা হচ্ছে, যে কদিন টাইম লাগছে, এই কদিনের কোনো রকম আমাদের কারেন্ট কেটে দেবে না। কিন্তু আবার এরা বলছে আমাদের যেটা এক্সপেন্স থেকে যাচ্ছে, মানে এই যে যেটা ইউজ করবো নশো টাকা করে সবার একটা প্রবলেম হচ্ছে শুনছিলাম, ওই নশো টাকা নাকি দিতেই হবে, যেটা সবাই বলছে, তো এইটা নাকি দিতেই হবে, নাহলে এই টাকাটার নাকি আবার পরে গিয়ে সুদ বেড়ে যাবে। এখন এই কথা বলছে, এটা নিয়েও হয়তো আবার পরে আমাদেরকে ভিড় করতে হবে। পরিষ্কার কথা, আমার মোদ্দা দাবি হচ্ছে সবারই দাবি, কোনো নতুন বিল কিচ্ছুর দরকার নেই আমাদের, পুরনো মিটার পুরনো বিল এইটাই যেন থাকে, আর কিচ্ছু চাই না আমাদের, পরিষ্কার এটাই কথা। আর একটা ব্যাপার, যতদিন না এই দাবি সম্পূর্ণ হচ্ছে ততদিন পর্যন্ত আমরা এই নতুন মিটার সংক্রান্ত কোনো রকম স্টেপ আমরা নেব না।
আপনার নাম?
এটা এনাদেরকেই দেখতে হবে, লাইট অফিস থেকে, মানে মেন আমাদের ওয়েস্ট বেঙ্গলের লাইটের যে জায়গা সেখান থেকে দেখতে হবে।
এবং যত তাড়াতাড়ি সম্ভব
পরিষ্কার কথা।
আপনার নাম?
সর্ট আউট করতে হবে ওনাদের।
তন্ময় দাস।
ঘটনাটা হচ্ছে আমাদের কিছুদিন আগে গিয়ে পুরোনো মিটারগুলো চেঞ্জ করে সব নতুন মিটার দিয়ে এসেছিলো। সেই সময় আমরা জিজ্ঞাসা করেছিলাম যে কী কারণে এখন মিটার চেঞ্জ, বলেছিল যে আগে যেরকম আমরা তিন মাসে বিল দিতাম সেই পরিবর্তে বিলটা মাসে মাসে আসবে। আমাদের বলা হয়নি যে প্রিপেড মিটার হচ্ছে। এখন দেখছি প্রিপেড মিটার, আগে পে করো পরে আমাদের কারেন্ট পুরাতে হবে। সেক্ষেত্রে আমি গতকাল টাকা দেওয়ার পর আজকে আমি সকালে যখন আমার আইডি চেক করি দেখাচ্ছে আমার একদিনে সাতানব্বই টাকা বিল মাইনাস হয়ে মানে আউটস্ট্যান্ডিং ব্যালেন্স হয়ে রয়েছে একদিনে সাতানব্বই টাকা, যেখানে আমার পার মান্থ পাঁচশো টাকা ছশো টাকা হার্ডলি কারেন্ট পড়তো। সেই জন্য আজকে দরখাস্ত জমা দিলাম যে আমরা নতুন যে মিটার দিয়েছে এতে থাকতে চাই না, পুরোনো সিস্টেমে আবার থাকতে চাইছি।
এটা কি সবার অসুবিধা? এই একই অসুবিধা?
মোটামুটি আমাদের এলাকা থেকে প্রায় কয়েকশো জমা দিয়েছে আমাদের কন্দখোলা এলাকা থেকে।
আচ্ছা,
এবার আমাদের আমার যেটুকু জানা আছে ম্যাক্সিমাম মানুষের সমস্যাটা হচ্ছে।
অফিস কিছু বললো এই বিষয়ে?
অফিস কিছু বললো না, অফিসে জমা দিয়েছি, তারা রিসিপ্ট নিয়েছে, তো আমার ফর্ম জমা নিয়ে রিসিভ করে দিয়েছে। এখন দেখা যাক কি করে।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা চাইছি পুরোনো সিস্টেম যেটা ছিল সেই সিস্টেমে আবার ফিরে আসতে, যে বিল আমাদের রিডিং নিয়ে বিল আসতো সেই বিল সেই বিলই আমরা চাইছি, আবার প্রিপেড সিস্টেম চাইছি না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সায়নকর, বাড়ি কন্দখোলা।
হচ্ছে আমি চাই যে আগে যে মিটারটা সেটাই আমাকে বসিয়ে দেবো। আমরা দেখুন গরিব মানুষ, আমরা এইসব মেসেজ কিছু বুঝি, মেসেজে কোনো কিছু বুঝি না, কখন কারেন্ট অফ হয়ে যাবে আমরা বুঝতেও পারবো না, টাকা দেওয়াও হবে না, তখন কি কী করে হবে?
একটু জোরে বলুন।
আমরা তো এই সমস্যাই পাচ্ছি না। আমাদের যেমন বিল যাচ্ছিলো, দেখে আসছিলো, বিল দিচ্ছিলো, আমরা সেই হিসাবে টাকা দিতাম মাসে মাসে। আর আমাদের তো একবারে দেওয়ারও ক্ষমতা নেই, তাহলে আমরা কী করে হবে?
মানে নতুন মিটার বসিয়েছে আপনাদের, ওটা কিছু বুঝতে পারছেন না?
হ্যাঁ, নতুন মিটার বসিয়ে না না। আর হচ্ছে আমাদের ভুল বলেছে, বলেছে এটা সেই আগের মতনই বিল আসবে যাবে, কোনো কিছু ইয়ে হবে না। হ্যাঁ, তখন আমরা বসাতে দিয়েছি, না তো বসাতেই দিতাম না।
কি নাম আপনার?
আমার যার নামে মিটার তার নাম অমল দাস, কল্পনা দাস, বড় বাজার, হ্যাঁ, সবজি বাজারে।
আপনার নাম কি? আপনার বাড়ি কোথায়? বড় বাজার। একটু জোরে বলবেন।
ছশো পঁচিশ টাকার এপ্রিল মাসের বিলটা বাকি আছে, আমি দিতে আসবো আজকালের মধ্যে।
হুম
হঠাৎ দেখি গত শুক্রবার দিন একটা মেসেজ, আঠেরোশো চব্বিশ টাকা ষোলো তারিখের মধ্যে জমা দিন।
হুম হুম
আমার কিন্তু স্মার্ট মিটার বসেনি এখন। আমি সেইটা জানতেইছি যে অবস্থা কোথায় বলা যাবে না কারোর সঙ্গে।
কি মনে করছেন এই যে সিস্টেম এটা বড্ড জটিল নাকি?
এত তাড়াতাড়ি এতটা আধুনিক হওয়া ঠিক না,
সেক্ষেত্রে সবারই সমস্যা হচ্ছে।
সমস্যা হবে তো।
কি অফিসের সঙ্গে কথা হলো? কারোর সাথে কথা হলো?
না না না, ওই অবস্থা কথা বলা যায় না। আমি আমার দাদা আছে, এক দাদা আছে রিটায়ার করেছে শ্যামবাজারের বাড়ি, উনি অফিসার ছিলেন। আমি রাত্রির ওর বাড়ি থেকে টোটাল
যারা বাড়িতে বাড়িতে যাচ্ছেন তারা কি আদৌ সাপ্লাইয়ের লোক? ওনারা তো কোনো আইডেন্টিফিকেশন দেখেন,
আইডি না না চেয়েছি, দিতে পারেনি। আমাকে অফিস থেকে বলেছিল যে আইডি নাম্বার যদি না দেন বাড়িতে বার করে দেবো। আমি বার করে দিই।
তো সেক্ষেত্রে আপনার ক্ষেত্রেও তা বের করে দিয়েছিলেন।
হ্যাঁ, আমি বললাম অফিসে ফোন করলাম, বললো ওকে বলুন বাইরে দাঁড়াতে সাহেব যাচ্ছে, কেউ আসেনি।
আপনার নাম আর কোথায় বাড়ি?
আমার নাম নিমাই ভট্টাচার্য, কাশ্যপাড়া বাড়ি।